না, আমি দিব না তো মোবাইল। না না না,
বল দাও, বল দাও।
আমার মোবাইল
ভাঙবে, এবার ভাঙলে কিন্তু সমস্যা আছে।
চিনে তো আচ্ছা দেখি আরেকবার, দেখি দেখি।
কেন পারবে না তুমি? হ্যাঁ বিয়ে করছো? আমি আবার কি তোমার মেয়ে কই থেকে আসলো?
Saraswati Puja তো অনেক দেরি হয়ে গেল, মুই এলা বাড়ি যাও।
কে বাড়ি যাও? এই সামনেই পার্ক, চলো একটু পার্কে একটু ঘোরাঘুরি করি, বসি একটু রিল্যাক্স করি, কতদিন পরে আসলাম, চলো পার্কে চলো। আর দেরি না, কয়েকটা রিল বানাই, কয়েকটা ছবি তুলি, চলো না, এমন করো কেন? এতদিন পরে আসলাম পার্কে, চলো না ওইখানে যেয়ে বসি, চলো ওইদিক থেকে। আরে কি ছবি তুলতেছো, ওইদিকে চলো, ওইদিকে বসে আরামসে ছবি তুলি।
হ্যাঁ হ্যাঁ চলো।
চলো।
Saraswati Puja কেমন গেল আজকে?
ভালোই গেল, কিন্তু এই যে পার্কে আসলাম, এখন তুমি কতক্ষণ এখন সময় দাও না দাও তার কোনো তো ঠিকই নাই।
না আমার বাড়ি যেতে লাগবে তো, আমার বাড়ি যেতে লাগবে তো।
আরে চলো চলো, এইখানটায় বসি, এইখানটায়, এইখানটায় বসো বসো।
বসো।
হ্যাঁ আরে আজকে কেন এখান গোটা এখান ফাঁকা ফাঁকা নাকি দেখছে মানা?
কালকে তো দেখি বোধহয় আসি নাই আজি।
তা কি আমরা এই যে সিঙ্গেল গুলো কি আগত দিয়ে আসলো নাকি মানা?
ওইটে তোর তাকে তাড়াহুড়া।
সেই বসু না আপনি আসবে নাই। আরে ওই যে ওই লোকটা তো আসার কথা।
হ্যাঁ তো আসি তো কথা মনে শুধু না দেখা হয়েছে।
তা কি করতে
কল আসিছে কি তো কল বলে তোমরা আগান, মুই আসি না তো।
শখ না। আরে অন্য কায়রে অন্য হয়েছে।
আরে ওলে,
আরে ইয়ের বেটি কোথায় রে?
কার?
চলো না বাড়ি যাই, চলো চলো চলো
কেন এত তাল করতেছে? এই মাত্র তো বসলাম না, একটু গল্প করি।
চলো চলো বাড়ি যাই।
আবার কয় চলো বাড়ি যাই। তুমি মোবাইল রাখো তো, মোবাইল নিয়ে ব্যস্ত খালি।
নারায়ণের বেটি কোথায়? নারায়ণের বেটি কোথায়?
আরে হ্যাঁ রে অমনে তো দেখিনি, তার চ্যাংড়াটা ভিড়কায় মানা।
ও হইবে ওর।
আরে হবি ওর গার্লফ্রেন্ড
আরে বয়ফ্রেন্ড, বয়ফ্রেন্ড।
ওই আর কি বয়ফ্রেন্ড।
আরে বুড়ে মানুষের মুখত বুঝছি না, গার্লফ্রেন্ড কয় বলফ্রেন্ড, বলফ্রেন্ড কয় ডলফ্রেন্ড।
আরে আমার রাম বললো তাইলে ছিল না, বুঝছিস বুঝছেন, আমার রাম বলে ছিল না।
তোমার আমলে আর হবিও না। দেখি গেলে আজকে একটা বুড়ে আসবে না, দেখি গেলাই ওর বেটিও আসবে, বুড়েটাও আসবে।
হ্যাঁ
হ্যাঁ দেখি চালায়।
হসয় কিতে
দেখি গেলাই মাথার বল চুল নাই, আর ওর শখ দেখলে তোর মাথা খারাপ হবে। এমন এমন জিনিস নিয়ে বেড়ায় তোর টেনশন ধরে দিবে তোর মাথা।
হ্যাঁ।
আর লিখড়ে
দেখি গেলে
তখন থেকে আসছি, তখন থেকে মোবাইল নিয়ে মোবাইল নিয়ে খুঁজে।
মোবাইল দাও, আমি মোবাইল টিপতেছি, মোবাইল নিয়ে যাও।
নাকি এখানে পার্কে আসছে মোবাইল টিপতে?
হ্যাঁ।
বল দাও, বল দাও, বল দাও,
না আমি দিব না তো মোবাইল। না না না,
বল দাও, বল দাও।
আমার মোবাইল।
ভাঙবে, এবার ভাঙলে কিন্তু সমস্যা আছে।
মোবাইল নিয়েই ছাড়বো আমি আজকে।
মোবাইলটা নিতেই পারলো না।
মোবাইলটা নিতে পারলাম না, বেশি জোরাজোরি করলাম না তাই, না হলে না মোবাইল নিয়ে নিতাম।
এই হ্যাং মানছি মোবাইল।
ঠিক হবে, ঠিক হবে, ঠিক হবে, ঠিক হবে।
মোবাইল আর টিপিম কেমন
দে মুই দেখে দেখ, মুই দেখে দেখ, দে দে, হ্যাঁ ঠিক হয়ে যাবে।
দেখা যাবে।
চলো। আরে আজকালকার ছেলে মেয়েরা তো একটা পার্কের একটু আড্ডা মারে, আর আমরা এক সাইডে বসবো। আরে আমারও তো মন চায় নাকি একটু পার্কে ঘুরি, তা চলো যাই, যা বসি। আরে তোমাকে নিয়ে আমার কত স্বপ্ন আছে, কত আশা আছে, চলো।
শালা বুড়ি তুই কি কইস কন, আমি তো তোর জন্য সাদে কি পার্কে যাচ্ছ? তুই বুড়ে মর না গো, তুই মরলে মুই সবগুলো সম্পত্তি মুই নিম। তুই মরলি না মুই একটা জুয়েন একটা চ্যাংড়া পটে নিম, তারপরে দুইজনে এই সম্পত্তিগুলো আমরা দুইজনে খামো।
কি চল একটু পার্কে যেয়ে বসি, খেলাম এখন দেখি না, একটু পার্কে একটু রেস্ট টেস্ট করি, তারপরে তো বাড়ি যাবো। চলো
চলো চলো
চলো আমরা ওই কিনারে গিয়ে দেখি,
চলো চলো।
জায়গায় বসবো। বসো বসো, এই যে বসো। তাহলে আমরা একটা খেলা খেলি। হ্যাঁ, আরে এখানে বসে কি করি এখন?
খেলা আছে খেলি ওইটা আমরা।
কি খেলা গো, কি খেলা?
আসো এদিকে আসো।
হ্যাঁ কত দেখি এইরকম। ও আমি পাবো না এগুলো খেলা, আমি পাবো না এগুলো খেলা, আমি পাবো না। আচ্ছা ঠিক আছে, নাও তো, নাও দেখি চেষ্টা করি একবার। 1 2 3, 1 2 3। আমি পাবো না, আমাদের এগুলো সম্ভব না, এগুলো হবে না, এগুলো খেলতে পারবো না আমি। আমি পারবো না। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
খেলো।
আমার এগুলো সম্ভবই নয়, এগুলো কি করে খেলে?
তোমার এখনো রিলস বানানো হলো না? ওইদিকে দেখো, ওইদিকে, ওইদিকে দেখো, ওইদিকে দেখো, ওইদিকে দেখো, ওইদিকে।
আমার ভিডিওটা নষ্ট করে দিল।
আরে দেখো ওইদিকে।
ওদিকে আমি কি দেখবো?
কি রে পার্কে আসছে দেখো, ওরা পার্কে দেখো কত সুন্দর মজা করতেছে, আর আমরা মোবাইল দিয়ে তোমায় আমি ভালোবাসি, তুমি এগুলোই বানাও।
তো ওইখানে যাও, ওই মেয়েটাকে নিয়ে করো যাও।
কেন আমি ওই মেয়েটার সাথে যাবো?
কেন?
আমি তোমার সাথে আসছি, আমি ওই মেয়েটার সাথে যাবো কেন?
তা আমি যেটা করব সেটাই করতে লাগবে।
তার মানে বুঝছি তুমি আমাকে ভালোই বাসো না। কি তোমার বাবা এখানে কি করতে আসবে?
ওটার কথা বাদ দে, ওটার কথা ওইটা খাবে। ওই লোক আছে
ওটা যে আরো শখে কই নিয়ে দাঁড়িয়ে
শালার মাথা পড়ছে শালার শখটা দেখছিস? দেখ দেখ শালা 14 ভরি নিয়ে নিয়ে আসছি ওই শালা পারবো।
তুমি খেলবে কি খেলবে না বলো তো?
আমি পারছি না তো তোমার সঙ্গে। আচ্ছা দেখি আরেকবার, দেখি দেখি। আমার পারা হচ্ছে না। আরে আমার ওটা মেয়ে নাকি তো? আমার ওই মেয়েটার মতন তো লাগছে।
তোর মনটা যা তা তুই আনি পাইস না।
আরে না রে না, আমার ভাগ্যে ভাই ওগুলো হবি না, বুঝছিস?
আমার ওগুলো বয়স শেষ,
ওগুলো হবিও না, আমরা ওগুলো চাইও না, ঠিক আছে? কিন্তু শালা শালার বাড়ি আছে বেটি, আরে হোটা কারে?
তোমার বাবা ওখানে কি করে? তোমার বাবা না এটা
আমার বাবা লাগতেছে তো। আমার জানো না আমার বাবার কি শখ পার্কে মেয়ে নিয়ে ঘুরতে আসবে, কিন্তু ওই মেয়েটা কে জানি না।
এই না, তাই নাকি? হ্যাঁ, হায় ভগবান, এ কার সাথে আসলো ভাবি?
হ্যাঁ, উয়ে না ওরা বেটি।
হ্যাঁ করছি তুমি
উয়ে বেটি তো বাপ বেটি দুজনে।
তুই আগে শুনে জানিস, জানিস না উয়ের বেটি ওই যে ইয়ার সাথে
কি ব্যাপার দেখাই, বাপ ওঠে বেটি ওঠে হর দাহর কি কাণ্ড নাগে দিছে। কি
এলে মান সম্মান ডোবাই দিতে, মান সম্মান ডোবাই।
চলো আমরা যাই।
শালা দেখ তোর খেলা খেলে নাকি কেমন করি, দেখ দেখ হাতের তালি দিয়ে পায়ে না তাও খেলে নাকি, দেখ দেখ।
এগুলো খেলা আমি পারবো না। আচ্ছা ঠিক আছে, নাও তো, নাও দেখি চেষ্টা করি একবার। 1 2 3, 1 2 3। সম্ভব না এগুলো।
দেখ আলুর বেটি দেখ,
নিমিষে জানে চলো ভাই বলবি।
চলো
হয়েছে হয়েছে, তোমার এটা দেখা না লাগবে, চলো।
চলো চলো।
মেয়ে তো মনে হয় না, এখান থেকে একটু আমার সাইড কাটা লাগবে, একটু দেখলে লজ্জা
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
কি তুমি বিয়ে করছো? আমি আবার কি তোমার মেয়ে কই থেকে আসলো?
আরে না না, আমি এবার কই বিয়ে করলাম? আরে তুমি তো প্রথম, আর তুমি তো আমার প্রথম, তুমি আমার শেষ, আমার তো এটাই আশা। ওর থেকে মেয়ে আসবে না, মেয়ে হতে পারে না।
গাছের গোড়ায় লুকালে এখানে?
আরে ভাবছিলাম অন্য কেউ, আমার বাড়ির পাশের কেউ ভাবছিলাম, ও নয়, ও তো হলুদ শাড়ি পরে আসে না, ও তো অন্য কিছু। নয়, চলো এখন উঠে যাই, আর থাকি না, এখন বেলা চলে গেল।
এই এতে আমরা না থাকি রে ভাই, এলে দেখিয়া এলে বাপ বেটার কীর্তি দেখিয়া আমাকে নাকি সরম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখ তো বেটি কেমন করি বসি আছে একটা চ্যাংড়া নিয়া, আর ওটারে মাথা পড়ছে একটা তার অর্ধেক।
উয়ে ফিরে আসে আরেকটা কইনে ধরি।
সব ওনার বয়স কোনা দেখছিস? দেখ তো দেখ তো দেখ।
এই এলে না দেখবি, আমরা যাই, আমার মান সম্মান।
না রে ওটি ভালো। চলো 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 চলো।
চলো।
আর সময় নাই, সন্ধ্যা লাগছে, চলো যাই।
ওগো বুড়িয়া ড্যাম মিটি।
কি ভাবতেছেন তো? আসো তো তাড়াতাড়ি।
বাড়ি যাই।
আরে আরেকটু থাকি না, দেখো এখন কত সুন্দর লাইট জ্বলবে, কত আলো হবে। চলো চলো, আরে চলো চলো।
থাকো আমি বাড়ি।